আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি এসএসসি পরীক্ষা 2025? তোমার কি প্রথম পরীক্ষাই বাংলা? তোমার এই প্রথম পরীক্ষা যদি বাংলা হয়ে থাকে তাহলে তোমার জন্য এই ভিডিওটি, কারণ এখানে আমি দিচ্ছি তোমার জন্য বাংলা সুপার শর্ট সাজেশন, সেই সঙ্গে তোমাকে দিব আমি কিভাবে বাংলায় লিখলে তুমি এ প্লাস পাবে। আসলে বাংলায় কমন পাওয়াটা ইজি, কিন্তু পুরোটা লিখে আসাটা কষ্টকর। এই কিভাবে পুরোটা লিখতে পারবে আর কিভাবে পুরোটা লিখলে তুমি ফুল মার্কস তুলতে পারবে সেই বিষয়েই ভিডিও করছি আমি আজকে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, শর্ট সাজেশনটি দেখানোর আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে লিখতে হবে, ওকে, এবং তুমি কিভাবে লিখলে প্লাস তুলবে এবং টাইম ম্যানেজমেন্টটা তোমার কেমন হওয়া উচিত। চলো তোমাদের জন্য আমি আলোচনা করছি। তুমি নিঃসন্দেহে জানো তোমাকে সৃজনশীল অ্যান্সার করতে হবে 60টি, তাই না? এই 60টি সৃজনশীল অ্যান্সার করলেই তুমি কিন্তু এ প্লাস পাবে, এছাড়া তোমার এ প্লাস পাওয়ার কোনো চান্স নেই। মনে করো তুমি 5টি সৃজনশীল লিখেছো এবং অনেক ভালো করে লিখেছো, এত ভালো করে লিখেছো যে তুমি প্রতিটা দিয়ে 9 করে পাবে। তাহলে আমরা যদি বলি 9 করে যদি পাও আর 5টাতে পাও, তাহলে তোমার মার্কস হয় কত জানো? 45। এখন তুমি যদি এখানে 45 পাও আর তুমি যদি বহু নির্বাচনীতে 30-এ 30ও পাও, ওকে, চলো আমি তোমাকে 30-এ 30 দিলাম বহু নির্বাচনীতে, তারপর দেখো তোমার এ প্লাসটা কিন্তু হচ্ছে না, কারণ দেখো 30 আর 45 হবে কত? 75। সো তোমার এ প্লাসটা কিন্তু মিস হয়ে গেল। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমাকে কি করতে হবে? এই 60টি সৃজনশীলই কিন্তু তোমাকে লিখতে হবে। আর তুমি 60টি সৃজনশীলই যদি দেখো আর 8 করে পাও, তাহলে দেখো তুমি পাবে কত? 27-তে 56। এদিকে তুমি যদি হচ্ছে কোনোভাবে বহু নির্বাচনীতে 24ও পেয়ে যাও, কত পেয়ে যাও? 24। দেখি আমি তোমাকে যদি 24 দেই, মানে খুব কম, খারাপ করেছো, 24 দেই, তারপর কিন্তু তোমার এ প্লাস হয়ে যাবে। 4 6 10, হাতে 1 3 5 3 8, এই হয়ে গেল 80। ওকে ডান। সো তুমি 24টা কিন্তু অনেক বেশি তুলবেই। সো বুঝতে হবে তোমাকে কিন্তু 60টা সৃজনশীল লিখতে হবে এনি how. এখন 60টা সৃজনশীল লেখার জন্য তোমাকে কি করতে হবে? মনে রাখবা তোমার পরীক্ষাটা হলো কিন্তু 2.5 ঘন্টা, তার মধ্যে 10 মিনিট তোমাকে বাদ দিয়ে দিতে হবে। এই কারণে 10 মিনিট বাদ দিবে, এর রিভিশন টাইম তুমি রাখলে, তাই না? তাহলে থাকছে তোমার 2 ঘন্টা 20 মিনিট পরীক্ষা। তাহলে 2 ঘন্টা 60 60 120 আর 20, তাহলে 140 মিনিট টোটাল তুমি পরীক্ষা দিবে, তাই না? এই 140 মিনিট পরীক্ষা দিবে, 60টি সৃজনশীল লিখবে, ভাগ করে নাও, হ্যাঁ 7 দুগুণ 14, তাই না? তাহলে 20 মিনিট। সো ভাগ করে দেখলাম প্রতি প্রশ্ন আমি 20 মিনিটের বেশি লিখতে পারবো না। সো প্রতি পরীক্ষায় প্রশ্ন যদি আমি 20 মিনিটে লিখতে না পারি তাহলে কিন্তু আমার বিপদ। সো 20 মিনিটে লেখার জন্য আমাকে কি করতে হবে? ক এবং খ, আমি আবার বলছি ক এবং খ তুমি লিখবে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটে, 4 মিনিট দেওয়া যেতে পারে। টাইম ধরে ধরে এটা প্র্যাকটিস করে নিবে এই কয়েকদিনে, ওকে। এবং গ এবং ঘ তুমি তাহলে অ্যান্সার জন্য তোমার 4 মিনিট গেলে আরো থাকে কত মিনিট বলতে কি 16 মিনিট, তাই না? 16 মিনিট থেকে 1 মিনিট বাদ দাও, তুমি এই 1 মিনিটটা কেন বাদ দিতে বলছি সেটা কিন্তু ভিডিও শেষে বলছি। তাহলে ধরো 15 মিনিট, তাহলে এই 15 মিনিট তুমি কিভাবে লিখবে? গ নম্বর 7 মিনিট আর ঘ নম্বর 8 মিনিট, এইভাবে যদি লিখতে পারো ফুল মার্কস তোমার আসবেই। এবং আরো একটা মজার বিষয় তোমাদেরকে বলে দেওয়া যায়, মনে রাখবা, তুমি মনে করো ঘ নম্বর লিখছো, লিখতে গিয়ে তোমার 8 মিনিট প্রায় শেষের দিক, কিন্তু অর্ধেকও যাওনি, তুমি সরাসরি উপসংহার টেনে এন্ডিং লাইন দিয়ে দিবে, শেষ। কারণ তোমার টাইম ম্যানেজমেন্টই ইম্পর্টেন্ট। তুমি এখানে যদি 8-এর জায়গায় 7ও তুলো, তারপরেও কিন্তু তোমার জন্য A+ ready হয়ে যাবে। সো বুঝতে পারছো ব্যাপারটা? আর আমি যে বললাম 1 মিনিট করে বাঁচাতে হবে প্রতি প্রশ্নে, 19 মিনিট তুমি লিখবে প্রতি প্রশ্ন, আর ওই 19 মিনিটে লিখবে, তাহলে প্রথম যে প্রশ্নটা লিখলা, এই প্রথম প্রশ্ন তুমি লিখবে হলো 25 মিনিট। সো 19 মিনিট লেখার কারণটা বুঝতে পারছো? প্রথম প্রশ্নটা হবে 25 মিনিট আর বাকি প্রশ্নগুলো হবে 19 মিনিট। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই শর্ট সাজেশনগুলো। দেখো, গদ্য তোমার সৃজনশীলের জন্য বেস্ট প্রশ্ন, যেগুলো যেখান থেকে প্রশ্ন হবেই হবে। হ্যাঁ, তোমাকে গদ্য লিখতে হবে কয়টা? তুমি নিঃসন্দেহে ভালো করে জানো 3টি, তাই না? 1 নম্বরে এইটা ভালো করে পড়বে, আম আটের ভেপু, বই পড়া শুভা, উপেক্ষিত শক্তির উদ্বোধন এবং মমতাদি। এই 5টা থেকে তুমি 3টা লেখার চান্স পাবেই পাবে, 100% সৃজনশীল। ওকে, এই দিকেরগুলো একটু লেস ইম্পর্টেন্ট হিসেবে তুমি দেখে নিতে পারো। সাহিত্যের রূপরীতি, ৭১-এর দিনগুলি, শিক্ষা ও মনুষ্যত্ব। ওকে, এইদিকে দেখো হচ্ছে পল্লী জননী, জীবন সঙ্গীত, কপোতাক্ষ নদ, সেই দিন এই মাঠ, মানুষ রানার। এগুলো পড়লে তুমি 3টে সৃজনশীল লেখার চান্স পাবেই 100%। এগুলো ভালো করে পড়ে নিবে। ওকে, আর এই দুইটাই তোমরা এক্সট্রা হিসেবে পড়ে নিবে। এবং তোমাকে কিন্তু গোটা বইটা পড়তে হবে কিসের জন্য বলো দেখি? বহু নির্বাচনী অংশের জন্য। সো আমি তোমাদেরকে আবারও বলি, তোমাদের কিন্তু আগামী 4 তারিখ থেকে, আজকে হলো কত তারিখ? 2-4 তারিখ থেকে তোমাকে শুরু করতে হবে বাংলা প্রথম পত্র পড়া। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন তোমাদের জন্য আমি সাজেশন নিয়ে আসবো হচ্ছে ইংরেজি প্রথম পত্র।